ভিডিও শুরু করব তার আগে কিছু মানুষের নাম না করলে সত্যি করেই আমার বক্তব্যটা সম্পূর্ণ হবে না। আমি অনেকের ভিডিও দেখলাম, লাস্ট আমার ভিডিওটা সত্যি করেই যখন মানুষ দেখো মানুষকে চিনতে সারা জীবন লেগে যায়, সংসার যখন স্বামীর সাথে করি মানে সারা জীবন লেগে যায় তার আসল নকল সত্য মিথ্যা সব কিছু জানতে। আবার দু ঘন্টাও কারোর সাথে কাটালে তার প্রাইমারি স্টেজে সে কেমন মানুষ সেটা কিন্তু আমরা বুঝতে পারি। আমি আজকে খুব আপ্লুত, বলছি কেন তার আগে আমি বলে নিই তনুশ্রীর ভিডিও দেখো। তনুশ্রী ভুল বলবো এই কারণেই না, ভুল না, দেখো সেই সময় সেও এমএসএলদের নিয়ে প্রচুর প্রচুর বলেছিল, যার কারণে আমাকে এইভাবে বলতে হয়েছে। তুমিও তো বলেছো বলো, তুমি তো তাকে ভালোবেসে বলেছো আমাকে, বলনি? সেই রকমই আর কি। এমএসএলদের দালালি নয়, এমএসএলরা সেইভাবে ব্লগার তো সেইভাবে কোনো রকম কন্ট্রোভার্সির মতন বক্তব্য রাখতে পারতো না। যাই হোক, সেটা সবাই এখন জানি, সেটা একটা আইনি পথে যাচ্ছে বা তারা কি করেছে আর সেই প্রসঙ্গে বা সেই পরিপ্রেক্ষিতেই বা কে কতটা বলেছে, আমি এই বিষয় গিয়ে আমি কোনো রকম তিক্ততা বাড়াতে চাইছি না। ভিডিওটা ভালো লেগেছে, এই যে আমরা একে অপরের এগেনস্টে কিন্তু আমরা কন্টেন্টকে ছেড়ে আমরা ব্যক্তিগত আক্রমণ করেছি, ব্যক্তিগত মানে ক্রিয়েটার টু ক্রিয়েটার হয়েছে। সেখানে দাঁড়িয়ে তুমি কিন্তু দরকার ছিল না যে বলা যে দীপ্তিদের হাজবেন্ড যে যাকে দেখা যায় না সে পরকীয়া করে, মানে আর কি। বা এই যে মানে আমার বলতে হবে না যে আমি সীমার সাথে দেখা করেছি এবং আবার যার সাথে ওকে জড়িয়ে যেটা চলছে ওয়াইটিতে বেশ কিছু মাস বছর আগে, আর সেটা যে পরিকল্পিত একটা আমাকে একটা ক্যারেক্টারে একটা ধাব্বা মারার চেষ্টা করছে, সেটা তুমি কিন্তু দরকার ছিল না তোমার বলার, কিন্তু তুমি বলেছো। সোমাদি মানে সোমাবুড়ি, সোমাদি কোনো দরকার নেই, দীপ্তিকে বলেছে আমার কি যায় আসে, কিন্তু ওভারঅল সোমাদি কিন্তু বাস্তবটা তুলে ধরেছে। আমরা কন্টেন্ট ছেড়ে ক্রিয়েটার ক্রিয়েটার চুলোচুলি করি, সত্যি করেই তাই, দারুণভাবে বলেছে। কেন হচ্ছে জানো? কারণ আমি যাকে কন্টেন্ট করছি পজিটিভ ওয়েতে দেখাচ্ছি, আমার বিরুদ্ধ পক্ষ ক্রিয়েটার যারা তারা তাকে নেগেটিভভাবে দেখছে, আমি সহ্য করতে পারছি না। আমি তখন যে ক্রিয়েটার তাকে নেগেটিভভাবে দেখাচ্ছে, আমার পজিটিভ কন্টেন্টটাকে তখন খুঁজতে লাগি যে এ কী আকাম করেছে, মিথ্যে হোক সত্যি হোক, সেটাই হচ্ছে। আর সেটা সমাধি খুব সুন্দর করে তুলে ধরেছে সব সবাইকে নিয়ে, এমন না একে ওকে তাকে। সবশেষে যার কথা না বললে সত্যি করেই মানে সম্পূর্ণ হয় না আমার আজকের ভিডিও। স্টার্টিংটা তো করছি নিশ্চয়ই লাস্ট পর্যন্ত, সে হচ্ছে সাজানো অপুর সংসারের অপর্ণা। আমাকে কতটা চেনে, আমাকে কতটা চেনে, আমার সাথে খুব জোর হলে অপর্ণা আমাদের বোধহয় তিন সাড়ে তিন চার ঘন্টা হবে, খুব যদি বেশি বলি। ওইটুকানিতে তুমি কিন্তু বুঝতে পেরেছো যে দীপ্তিদি কী করতে পারে, দীপ্তিদি কতটা করতে পারে।
এটা আমার বড় পাওনা, জানো তো। তুমি তো নাও বলতে পারতে, এই যে তুমি বললে আমি ফোন করি না দীপ্তিদি, না কখনোই না, কখনোই না। ফোন করলেই তার কলটা সবসময় রেকর্ড হবে, ফোন করলেই সেই কন্ট্রোভার্সি জোনের কথা বলবে, এরকম না। ভালোবাসা দেখো, তুমি কিন্তু আমাকে ভোলোনি, তুমি আমাকে ভোলোনি, তুমি আমাকে যতটুকুনি চিনেছো তোমার চোখ দিয়ে তোমার মন দিয়ে তুমি সেটা বলেছো। আর এর জন্যে সত্যি করেই ভীষণ ভালোবাসা যে তোমরা আমাকে ক ঘন্টার জন্য দেখেছো, কিন্তু দেখো তোমরা বুঝতে পেরেছো যে দীপ্তিদি এতদূর পর্যন্ত করতে পারে। হ্যাঁ, আমি খুব আপসেট ছিলাম, বিশ্বাস করো, খুব আপসেট ছিলাম। যাই হোক, তোমরা বুঝেছো, আর কি চাই বলো আমার, তাই না? তা আমি মেন বিষয়বস্তুতে ঢুকবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আচ্ছা, আরেকজনের নাম মানে না করলেই সত্যি করে খারাপ হয়, মামনের মনের কথা। মেয়েটা অনেক মানসিক চাপ যাচ্ছে, যার জন্য এরকম আউটবাস্ট হয়। আমি বলেছি কন্ট্রোলে থাকতে, অনেক দিন তার সাথেও আমার যোগাযোগ নেই, মানে মিট আপে এদের সাথে তো আমার আলাপচারিতা সেখান থেকেই। তবে এখনও বলি, অপর্ণা জানে, অপর্ণা বোঝে যে সত্যি করেই সেই মানে আক্রমণাত্মক আক্রমণাত্মক ভাবে আমরা কিন্তু এই মিট আপটায় যাইনি। আমরা জাস্ট একটা কৌতূহল বসে বেশ আমরা সবাই গিয়ে এরকম প্রশ্ন করব, কখনোই নোংরা মিন দিয়ে না। সেখান থেকে তো সত্যি করেই অপর্ণা আমার সাথে সহমত হবে যে আমরা যদি এমনি যেতাম বোধহয় ভালো হতো। আমরা যেই উদ্দেশ্য মানে যেটা দেখানো হচ্ছে সেই উদ্দেশ্যের জন্যে গিয়ে থাকলে সেটা আমাদের কাছে ঐতিহাসিক ভুল। চলো, সবাইকে আমার মন থেকে ভালোবাসা। এই যে অপর্ণা বুঝতে পেরেছে যে না দীপ্তিদি সত্যি করেই আমি ভীষণ মানে ওইটা নিজের হাম্বড়িয়া, নিজে এত এই এই আমি কখনো এখানে আমি দেখানো, এটা তো দেখানোর জায়গা না ভাই। যাই হোক, সবাইকে আবার একবার ভালোবাসা। তা চলো ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এখন মনে হচ্ছে সত্যিই যখন এইরকম মিথ্যেটা রটনা করা হচ্ছে, বিরিয়ানি বিরিয়ানি ছাগলের তৃতীয় বাচ্চার মতন যারা লাফাচ্ছে, মানে ওই যে কুমড়ো পটাশ, হ্যাঁ হোয়াইটের সেই গুপ্তি ডাকছে, মানে অ্যাকচুয়ালি এদের কি বলতো, এদের একটা এরকম একটা নোংরা যদি সূত্র পায় বা এরকম কন্টেন্ট পায়, একেবারে চললো, দু সপ্তাহ চলবে। কিন্তু এই নোংরামি সে করে সে গর্তে লুকিয়েছিল, কার্বলিক অ্যাসিডের গন্ধে সে বেরিয়ে এসছে। তা আমার মনে হচ্ছে এখন সত্যি করেই যদি কোথার থেকেও যদি কতগুলো হাড় মানে মাংসের হাড় আমি আনতাম, এদের ছুঁড়ে ছুঁড়ে দিতাম, এরা এটা বসে বসে খেত। যেমন একটা ঢ্যাপ আছে, মানে তার চব্বিশ ঘন্টা মনে হয় না একশোটা ভিউজ হয়। আমি এখানে অপমান করছি না, মানে ওর বক্তব্য যে মানুষ নেয় না সেটা পরিষ্কার, বুঝতে পারছি তো? মানে সে প্রমাণ করেই ছাড়বে আমি বিরিয়ানি খেয়েছি সত্যি করে না। কর, চেষ্টা কর। আসলে অ্যাকচুয়ালি কী বলতো, তোর এমন একটা ভাব দেখা, তোদের পয়সার দরকার নেই, কিন্তু এই ওয়াইটিতে দাঁত কামড়ে পড়ে আছিস। যারা নোংরামি করছে, যারা পরকীয়া করছে তাদের সাপোর্ট করিস, যারা পরকীয়া এগেন্স্ট মানে কি পরকীয়া করছে তাদের তোরা সাপোর্ট করিস। মানে দু চার ফোঁটা যদি তোদের মুখে পড়ে তাহলে তোরা তৃপ্তি বোধ করবি। মানে তোদের দেখা যায় সব নোংরা নোংরা যারা কন্টেন্ট করছে সেই কমেন্ট বক্সে, বুঝলি কি না? তা এখন মনে হচ্ছে, সীমা বলেছে তার ভিডিওতে, এখন আমারও মনে হচ্ছে যে সত্যি করেই এই বিরিয়ানি যে খেলাম এত তৃপ্তি করে, হাড়গুলো কেন ফেলে এলাম, ব্যাগে করে এনে রোজ ছুটতাম, এরা কন্টেন্ট করতো আর ভিডিও করতো, কারণ এরা এই এইখান থেকে বেরিয়ে আসতে পারছে না। রিম্পার ফর্টি নাইন, ও বাবা ভাগ্যিস ভাগ্যিস কাজল ছিল, এখন তো মাঝে মাঝে কাজলের সাথে আমাকেও দেখা যাবে, হুমা গো। যাই হোক, এইটাই হচ্ছে কথা। এদের কাছে কন্টেন্ট নেই, কি করবে এরা, কি করছে এইসব নিয়ে আলোচনা করছে। মাংসের হাড়, ঠিকই মাংসের হাড়গুলো যদি আনতাম গো, এদের মুখে যদি ছুঁড়ে ছুঁড়ে মারতাম খুব ভালো হতো। একজন তো আমার ভিডিও পুঙ্খানুপুঙ্খ দেখায়, শুধু বলে আমি দেখি না, অন্যের community post, Rimpa community post দিচ্ছি, সেটাও মন দেখে সঙ্গে সঙ্গে কমিউনিটি পোস্ট দিতে হয়েছে। মানে এত গুরুত্ব চায়, এত মানে আমাকে বলো, আমাকে নিয়ে বলো, এরকম চায়। কিন্তু দেখো উড়ো খই গোবিন্দায় নমঃ, এইগুলো হচ্ছে এই যা ঝরা পাতা, ঝড় হলে যেই পাতাগুলো ঝরে পড়ে ওই ওই সব মাল, ওই ক্যাটাগরি, ওই ওই শ্রেণী। তো এদের নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কারণ সত্যি করেই আমি জানা, আমাকে যখন কেউ এক্সপ্লেন করে আমি আপ্লুত হয়ে যাই। আজকে অপর্ণা তুমি সুন্দর আমাকে ভালোবাসো বলেই এরম বলেছো, তোমার দরকার হলে তুমি আমায় ফোন করতে পারো, সবার সাথে দীপ্তিদিকে গোলাবে না, এটুখানি আমি বলতে পারি। কারো কল আমার রেকর্ড করা থাকে না, কারো কল না। আর যদি কোনো সময় যদি মনে করি যে কারো কল আমার রেকর্ড করতে হবে, হয়তো জীবনে শোনাবো না, করবো না, এটা হচ্ছে প্রধান কথা। কিন্তু এইখানে যেটা হচ্ছে, এইখানে কল শুধু রেকর্ড করা হচ্ছে না, ঠিক সময় সেটা ইমপ্লিমেন্ট করছে। মানে তারা জানে এটা রেকর্ড করেছি মানে এটা আমার ঠিক সময় ঠিক জায়গায় দিতে হবে। তাহলে বুঝতে পারছেন, যার সাথে সে কথা বলছে সে তার মানে বিন্দু বিসর্গই জানে না, তার সাথে চিটিং করা হচ্ছে, তার ইমোশন নিয়ে খেলা হচ্ছে, আর এইটা আমাদের ওয়াইটিতে হয়। তা চলো আজকে শুরুটা করব, মানে আমার কন্টেন্ট, বুঝলেন, এই যে আমার ক্যাথা কন্টেন্ট, এই ক্যাথা আমার কন্টেন্ট। এবার ক্যাথা তো কোনো ভালো কাজ করছে না, এ ভালো কাজ যদি না করে তাকে নিয়ে তো ভালো বক্তব্য রাখবো না, তাই না? তখন এই ক্যাথাকে যে সাপোর্ট, এখন তো সংখ্যায় বোধহয় একটা দুটো, হ্যাঁ একজন তো খুঁজেই পাওয়া যায় না, বোঝে আমি কি করেছি, ম্যাঁ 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 করে অন the way on the way. মাই বলেছে এই তোরা থাম, অনেক তোরা চিৎকার করে গলা শুকিয়ে ফেলেছিস, সেটা জল খেয়ে নিয়ে নিজের মাদের ডাক। তা ক্যাথাকে নিয়ে আমার কিছু বলার, তার আগে ক্যাথার কমেন্ট বক্সের একটা কমেন্ট পড়বো। আর সান্যাল গিন্নি, হ্যাঁ মিতা সান্যাল, বহুদিন পর এর কমেন্টটাও পড়বো। সত্যি করে এরা অন্ধ সাপোর্টার ছিল, মনে করতে আমরা ইচ্ছা করেই ক্যাথার এগেনস্টে নেমে গেছি। এরা তখন ভাবেইনি এই পঁচিশ বছরের বাচ্চা মেয়েটা, এখন ক্যালকুলেশন করুন থার্টি ওয়ান প্লাস, আমি বলছি ক্যালকুলেশন করুন। তা এইরকম মৌসুমী সেন, তার বক্তব্যটা শুনুন। তুমি কবে একা ছিলে? মানে ও বলছে না আমি একা, আমি একা যাচ্ছি, এই দেখো আনার সময় আমি একা যাচ্ছি, কেউ নেই। তা ওই একার ক্ষেত্রে বলেছে তুমি কবে একা ছিলে? এই একা থাকা নিয়ে এবং আগেও বহুবার টাইটেলে খেলেছো একা থাকা নিয়ে। আগেরবার ফ্ল্যাটে একা আছি, একা ঘুরতে যাচ্ছি বলে যা ঘোল খাইয়েছো দর্শকদের, সে আর বলে বোঝানোর নয় মতো নয়। এর আগে ফ্ল্যাটে ঠাম্মির সাথে থাকবে বলেছিলে, বলেছিলে না? কিন্তু নাতনি আর ইল্লিগাল নাত জামাইয়ের সঙ্গে থাকাটা ভালো দেখায় না, তাই ঠাম্মি একদিন থেকেই হাওয়া হয়ে গেছিল। নাত জামাই আউট, ফ্ল্যাটও হাতছাড়া, তাই ঠাম্মিও হাজির। আমার কাউকে চাই না, শুধু ছেলেকে চাই। হ্যাঁ মনে আছে এই ডায়লগটা। এখনো পর্যন্ত যা যা মিথ্যে বলেছ তার মধ্যে এটা সব থেকে জঘন্যতম মিথ্যে ছিল। একটা মা তার সন্তানকে ঢাল করে এত বড় মিথ্যা বলতে পারে তোমাকে? না দেখলে বিশ্বাস হতো না। তোমার স্বামী মানুষটি ভালো নয় মানছি, কিন্তু তুমি কি তার থেকেও খারাপ, জানেন তো মৌসুমী। এইটা একশো সত্তর লাইক পড়েছে। আর এই পরিপ্রেক্ষিতে মিতা সান্যাল, হ্যাঁ এর কমেন্ট বক্সে সত্যি করেই এখন চোখ রাখা যায় না, তা সেই পরিপ্রেক্ষিতে উনি বলেছেন, সান্যাল সান্যাল গিন্নি বলেছেন, সেম প্রশ্ন আমারও, বেচু তো অতি জঘন্য, কিন্তু ও নিজে কি? লজ্জা বলে কিচ্ছু নেই ওর, এতগুলো মানুষকে ঠকিয়ে আবার চলে এসছে। কমেন্ট পড়তে এসেছিলাম, সবার কাছেই শুনছি ওর কমেন্ট বক্সে নাকি খুব খারাপ খাবার comment dot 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 dot, কিন্তু প্রথম কমেন্টটা মানে আপনার কমেন্টটা তো মোটেই খারাপ নয়, একদম উচিত কথা লিখেছেন আপনি, কোনো খারাপ কথা না লিখে। হুম, এ সমর্থন করেছে, অনেকেই সমর্থন করেছে, ঠিক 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 বলে। তা আমার অ্যাকচুয়ালি এই সান্যাল ম্যাডাম আর মৌসুমী এই দুজনের বক্তব্যের উপর আমার বক্তব্য, প্রত্যেক দিন এই যে একার জন্যে চা করলাম, এই যে একার জন্যে চাল নিলাম ভাত করলাম, এই দেখো একার জন্যে এইটুখানি মাংস, এই দেখো একা খাবো চা দিয়ে এতগুলো চিকেন পাকোড়া। ও মানুষকে বিশ্বাস করানোর জন্য এগুলো বলতো। অ্যাকচুয়ালি ও জানে আমি কাউকেও বিশ্বাস করিয়ে উঠতে পারিনি, সেই কারণেই ওকে এই কথাটা বলতে হতো। আর ওতে বোকা চালাক, বোকা চালাকরা বুঝিয়ে দেয় যে আমি একা নই। বারংবার একা বলে আমাদের বিশ্বাসযোগ্যতা অর্জন করার চেষ্টা করেছে, যেটা ও পারিনি, আজকের দিন পর্যন্ত পারিনি। দামি কথা বলেছেন, এক্স্যাক্টলি তাই। ও জানতো যে আমি আর ইল্লিগাল হাজব্যান্ড, আমরা রাস লীলা মানাবো একটা ঘরে আর ঠাম্মি একটা ঘরে থাকবে, তাহলে মানুষও বুঝবে ঠাম্মিও আছে আর আমার ইলিগাল হাজব্যান্ড আছে, যেটা ওরা ওই ওই জায়গা থেকে বেরিয়ে এলো কেন? কারণ ও একা আর থাকতে পারবে না, কারণ ওর হাজব্যান্ড তো আর আসছে না, ওর ইলিগাল হাজব্যান্ড তো আর ওই ফ্ল্যাটে আসছে না, তখন মানুষের তো কৌতূহল হবে ও একা কেন। আর ওই এলাকায় যদি ওকে দেখে ওর হাজব্যান্ডকে, বলবে মা ওকে দেখলাম এখানে ওখানে ফ্ল্যাটে ঢুকলো না, ও মিথ্যাচারিতা করেছে যে আমি আট হাজার টাকা দিতে পারছি না। অ্যাকচুয়ালি ওকে ওই একা ফ্ল্যাটে দেখলে মানুষের সন্দেহ হবে যে ও কতটা নোংরা। আর ও ভেবেছিল, যার জন্য ও কিন্তু একটা ক্ষোভ প্রকাশ করেছিল, এই দেখো টিভিটা লাগালাম, কেবল লাইন নিলাম, দূর এরম করেছিল, মানে ঠাম্মি চলে গেল। আর ঠাম্মি অনেক বসন্ত পার করে এসছে, গাটে গাটে রজত জয়ন্তী। তা সে বুঝেছিল যে ব্যাপারটা ঠিক হবে না, ব্যাপারটা ঠিক হলে তাহলে ও বাপের বাড়িতেই থাকতে পারতো। ব্যাপারটা বেঠিক বলেই ঠাম্মিকে তুরুপের তাস বা শিখণ্ডী বানিয়ে ওরা যা যা করার, লিগাল হাজব্যান্ড ওয়াইফরা যেটা করার সেটা করবে। ঠাম্মি বুঝেছিল কোনো প্রকারে যদি আইন বিরুদ্ধ কাজ তো এটা, যদি কিছু হয় তাহলে ওনাকে টানা হবে, কেন ওই ফ্ল্যাটে ঠাম্মি ছিল, এই বয়সে ওনাকে টানা হিচড়া করা, উনি বুঝেছিলেন যে এটা দৃষ্টি শোভন নয়, সে পাত্তারি গুটিয়ে, না হলে ওরা হঠাৎ করে জানলো যে ঠাম্মি চলে যাচ্ছে। কারণ আমি বলে দিচ্ছি ব্যাপারটা মন দিয়ে শুনুন, এটাই হয়েছে। ঠাম্মির যে মেয়ে যার কাছে সে যায়, এরা বলে যে কাজকর্ম করে, তা তার মেয়ে তাকে বুদ্ধিটা দিয়েছিল যে এই বয়সে আর ওই থানা পুলিশ জেলের ঘানি যদি তোমার না টানতে হয়, তুমি দে হাওয়ার চাগিয়ে কাপড়, মানে তুমি তল্পি তল্পা গোছাও আর আমার কাছে চলে এসো। কারণ এই ব্যাপারটা যে নোংরা সবাই জানে, কিন্তু দিনের পর দিন ও যেইভাবে আমাদের দেখিয়েছে আর পিছনে কি হয়েছে সেটা ফোকলা বলে দিয়েছে যে বাপের বাড়িতে ওর মানে গ্রহণযোগ্যতা কতটা ছিল। টাকা রোজগারের পর থেকে ও যে বলছে না নাল্লা, নাল্লার সংসারটাও বোনকে চালাতে হয়, বুঝলেন কি না? ওই নাল্লা আর নাল্লার বউ, নাল্লার বউকে ক্যাথা নিজের ড্রেসগুলো পরতে দেয়, ও ভাবে বাবা কি বিশাল, আমার ননদিনীর ড্রেস আমি পরেছি, ওরে বাবা আমি বিশাল জায়গায় চলে গেছি। আর ননদিনী ওকে জোকার হিসাবে প্রেজেন্ট করে। এই জোকার বলাতে মনে পড়ে গেল আজকে ফোকলার একটা কমিউনিটি পোস্ট দেখলাম। ফোকলা লুকলাইকে যে জোকার, সেটা কমেন্ট বক্সে কমেন্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ওকে বলেছে আমার চাই আমি সিঙ্গেল মাদার, কেউ কেউ বলেছে আমার চাই আমি বেরোজগারি তুমি আমাকে বাঁচাও, আমার চাই আমি দিন আনতে পান্তা ফুরাই, এরকম অবস্থা। ও অ্যান্সার ব্যাক করেছে একজনকে, কেন জানেন? ও যে কত বড় বদচরিত্রা বদা বেটা, সেই মেয়েটির আইডিটা এত সুন্দর দেখতে মেয়েটাকে, ও কিন্তু আরও সবাই করেছে, ঠিক ওকেই বলেছে গিয়ে না আমি এটা নিডি ফ্যামিলি নিডি মানুষের জন্য করেছি, বুঝতে পারছি? মানে ও এখনও এইভাবে ছিপ ফেলছে কে ওঠে, বুঝতে পারছি? মানে এইরকম পুরুষও যেমন সমাজে আছে, আবার ক্যাথার মতন নারীর সংখ্যাটাও আছে, যারা স্বামী থাকতে এই পরকীয়া পরপুরুষের সাথে ঢলাঢলি, পরপুরুষের গায়ের গন্ধ শুকতে মনে করে এটা একটা আমার নৈতিক অধিকার, বুঝতে পারছি? তাই এরা সোশ্যাল মিডিয়া করছে বলে আমরা বক্তব্য রাখতে পারছি। যাই হোক, তাহলে মানে যে মৌসুমী যে কমেন্টটা করেছেন একদম যথার্থ কমেন্ট করেছেন। ও মারাত্মক একটা মিথ্যে কথা বলেছিল, ও এমন একটা ভাব দেখিয়েছিল যে না এটা আমাকে বলতে হবে। দেখো ও কোনো কথাই ও বলে না, কোনো টাইটেল থাম্বনেল ও করে না, সমস্তই ফোকলা করে দেয়। এখন আবার কাকে জুটিয়েছে তাকে দিয়ে করাচ্ছে। যাই হোক, তখন ও ঘনার থেকে এসে মানে ওই বকের পরামর্শে বললো আমার একে চাই না, আমার ওকে চাই না, আমার তাকে চাই না, আমার থাকে চাই না, আমার নারী কাটার সন্তান, আমার টনটন করে উঠেছে নারীটা, আমার তাকে চাই। এটা হচ্ছে জীবনের মারাত্মক একটা মিথ্যাচারিতা। মানুষ ওকে ত্যাগাবে না কেন? আজকে একটু ভিউজ হয়েছে ওর ঠামিকে দেখার জন্যে, ওকে ভিউজ দেয় কেন, ওর নোংরামি খুঁজে পাচ্ছে কিনা, আর পুরো ডিটেলসে বলে দিচ্ছে আমাদের আরস। আরসের বিষয়ে আসবো, অবশ্যই করে আরসের বিষয়ে আসবো, আগে বলে নিই। তাহলে বুঝতে পারছেন যে কত মানে ভালোবাসার এরা মানুষ তো, যারা এই মৌসুমি কমেন্টটা করেছে। খিস্তি দিয়ে করলে মনেই হতো একে পছন্দ করে না তাই করেনি। আর সান্যাল ম্যাডাম বা সান্যাল গিন্নি, যাই হোক মাইন্ড করবেন না, আপনি একটা সময় আমাকে বড় বড় চোতা চোতা কমেন্ট করতেন ক্যাতার হয়ে। আজকে আশা করি আপনি বুঝতে পারছেন কেন একে পছন্দ করি না, আর এখন কাউকেই পছন্দ করি না, না মিত্র না চক্রবর্তী। তাহলে তো বুঝতে পারবেন যে না অন্ধ সাপোর্টার, যখন ও আমাদের তেগিয়ে দিয়েছে তা আমাদের তো টেনে নেওয়ার তো কোনো দরকার নেই। যাই হোক ওই বিষয়টা অন্য। তাহলে এই মারাত্মক মিথ্যে বলে ও মানুষের মন জয় করার চেষ্টা করেছিল যে সন্তানের জন্য আমার দেরি হয়েছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, আমার নারীর টানটা টনটন করে উঠেছে। এরপরে সান্যাল যেই সান্যাল ম্যাডাম যেই অ্যান্সার ব্যাক করেছে, মানে ওই ওই কমেন্টের উপর, যে সত্যি করেই আমি তো ভাবি সবাই নোংরা নোংরা কমেন্ট করে, তা আপনি তো যথার্থ কমেন্ট করেছেন, এক্স্যাক্টলি তাই। একশো সত্তর জন সমর্থন করেছে মানে বুঝতে হবে। আমরা কিন্তু ভিডিও দেখি, মানে লাইক করতে ভুলে যাই। এই লাইক করা মানেই হচ্ছে এই একশো সত্তর জন মন দিয়ে কমেন্টার শুধু লাইক করেনি, ভিডিওটা দেখেছে, দেখে ওনার বক্তব্যকে সমর্থন করেছে। যেটা বলার, একটা সময় আমরা ভেবেইছিলাম যে এর মা এই কারণে, ভেবেছিলাম না, একটা সময় আমরা বলেছি, আমি অন্তত বলেছি যে এর মা কতটা নরক। সেই সময় মানুষে বিশ্বাস করেনি, বাচ্চা বলে ভুল হয়েছে জীবনে। তারপর যখন পরিষ্কার হয়ে গেল তখন মানুষ তো ঘেন্না পাচ্ছে। লিগাল হাজবেন্ড পর তার জীবনে দেখুন তিনটে পুরুষ, হ্যাঁ আরেকজনকে ইলিগালিভাবে বিয়ে করেছে, আর দুটো পুরুষ, চিন্তা করতে পারছেন? হ্যাঁ, তারপরে যে ওকে হাই লেখে সেটা ফোকলা বলেছে, সে বিহারি হোক, সে ইউপির হোক, সে বাঙালি হোক বা অন্য জাতের হোক, ওই হাইয়ের রিপ্লাই দেবে এমনভাবে সে দ্বিতীয়বার যেন ওকে কমেন্টস করতে পারে, এইরকম একটা সুযোগ করে দেয়। তাহলে এইটা এক বছর সাত মাস থেকে ফোকলা যেইভাবে রিভিল করছে, তার লিগাল হাজব্যান্ড তাকে বিক্রি করেনি, এটা একটা পরিষ্কার। এমন হতো যে লিগাল হাজব্যান্ড যেটা বলেছে ফোকলা তা বলছে না, তাহলে বোঝা যেত লিগাল হাজব্যান্ড মিথ্যাচারিতা করেছে। আজকে লিগাল হাজব্যান্ড যা না বলেছে তার নাম তো বেচু হয়ে গেছে, ছেড়ে দিন, আমি ওদের নিয়ে বলবো না, আমি ফোকলার বলবো। ফোকলা পরিষ্কার করে এর চরিত্রটা সুন্দর করে তুলে ধরেছে, বিশ্লেষণ করেছে, যেখান থেকে আমাদের আমরা সমর্থন করছি না এটা বলতে পারবো না, আমরা বলবো সহমত পোষণ করছি। এবং ফোকলাকে নির্দোষ বললে তো হবে না, এটা তো আমরা দেখেছি, তাই না? তা আজকে আমি ক্যাতাকে নিয়ে এই কারণেই বলবো যে ও যখন ওর ঠাম্মিকে আনছে, ওর ঠাম্মি ওকে শাসন করছে, ও দেখলো এটা একটু তুলে ধরি। আমার তো ভিডিওতে ওই চালক কাকুকে দেখানো ছাড়া আর ওই জিনিসপত্র তুলছি আর ঠাম্মিকে আমাকে দেখানো ছাড়া আর কি নতুন আছে, তাহলে আমি ঠাম্মির এই ঠাম্মি বল, ঠাম্মিকে হয়তো আস্তে আস্তে বলছে, ঠাম্মি ওর মনের কথা জানে যে কীভাবে ও বাপের বাড়িতে পয়সা দিয়েছিল, আর ঠাম্মি ওকে খুব সেফ সাইড করতো যখন ওকে তাড়িয়ে দিয়েছিল, বুঝতে পারছি? ঠাম্মির কথাও কিন্তু ওখানে ধোপে টেকেনি, বুঝলেন? ওই নাল্লা নাল্লা যা বলতো তাই হতো। যাই হোক, ঠাম্মি ওকে বলছে নিজের জন্য কিছু করিসনি। ঠাম্মি ভুল জানে, ও চ্যারিটি তো করেছে, সাথে ওর এই বিয়ে বাড়ির পারপাস, ওর বাড়িতে শুধু ফ্লিপকার্ট আর মিশোর শুধু অর্ডার আসছে, মানে প্যাকেট আসছে, ও প্যাকেট আনবক্সিং করছে। তাহলে ও নিজের জন্যে করেনি, এটা একদমই ঠিক কথা না, কিন্তু পরপুরুষের জন্যও বেশি করেছে। পরপুরুষ বলতে সবসময় কি বিছানা শোয়া সেটা না, বক বক তো একটা পুরুষ, তাহলে সেও তো লুটে পুটে নিয়েছে। ফোকলা ফোকলা চারিদিক থেকে লুটে পুটে নিয়েছে, অর্থ, শারীরিক খিদা, থাকা, আবার নিজের বাড়িটা তৈরি করে নিয়ে আসা অর্থের মধ্যেই পড়ে। আর বলেছে তুই পাঁচ হাজার দিস, ও এক হাজার টাকার মালে খায় না, মানে জিনিসপত্র খায় না, পাঁচ হাজার নিয়ে নিয়েছে, মানে যেমন পেরেছে লুটে পুটে নিয়েছে। আর ও দেখেছে আমার তো অর্থ আছে, তা দিই, তাই জন্যে এখনও পর্যন্ত খাওয়া দাওয়া দেখবেন কোনো কিছুই বাদ যায় না, আইসক্রিম বলুন, ফুচকা বলুন, চপ বলুন, ঘুগনি বলুন, মোমো বলুন, সমস্ত কিছু। তাহলে এ সংসারই তো না, কারা যেন বলেছিল ভীষণ সংসার। এ সোনাদীপ ভাই ফালতু বকলে হবে না, যা বলবে তাই মেনে নিতে হবে। ও সংসারী, ওর মতন ভাদাইমা একটাও নেই আমাদের ওয়াইটিতে। এরম বয়স কি, এর থেকেও ছোটো বয়সে মানুষের বিয়ে হয়। আর এ একটা কন্ট্রোলের মধ্যে ছিল, এ এখন আউট অফ কন্ট্রোল, তাই ও বিশৃঙ্খল উশৃঙ্খল জীবনযাপন করছে। সবচেয়ে বড় কথা, এর ভিডিওতে এর বাবাকে কেন দেখা যায় না? শুধু বলে ডিউটিতে থাকে, ডিউটিতে থাকে। এর বাবা একটু এড়িয়েই যাচ্ছে। আমি জানি না, মা এসছে নিশ্চয়ই আসবে সন্তান, কিন্তু মাথায় রাখবেন এই ঠাম্মি এখানে না থাকার পিছনে ওর পিসি বুঝিয়েছিল তুমি ওই নোংরার মধ্যে থেকো না, কারণ ঠাম্মি তো সবসময় ফোনে গল্পই করে ছেলে মেয়ে মেয়ের সাথে। তার বুঝেছিল যে ইলিগাল এরম হচ্ছে, কোনো সময় যদি রেটমেট হয়, রেট হতেই পারতো, যদি এদিক থেকে বাচ্চার বাবা সেরকম যদি একটা মানে কি বলবো তৎপরত হতো না, রেট হতো, হাতে নাতে ধরতো। যাই জন্য তো আরসের কাছে অ্যাড্রেসও চেয়েছিল, যে বেইমানরা মনে রাখে না। যাই হোক, তাহলে বুঝতে পারছেন, এই জন্যে ক্যাথার পিসি বলেছিল তুমি পালিয়ে এসো। তারপরে দেখুন ফ্ল্যাট গেল, কারণ ওখানে স্বামী স্ত্রী হিসেবে থাকতো, এরা আশেপাশের লোক জানবে, স্বামী আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, বাড়িতে আসছে না। সমস্ত বিচার বিবেচনা করে ও বলল ওর হাতে টাকা নেই, সমস্ত গুছিয়ে নিয়েছে। হ্যাঁ, লুটেছে দু লাখ, আর লুটেছে ওই বাড়িঘর উপরে করেছে, কম কিছু দুইয়ে নেয়নি ফোকলা। এখন ওই চ্যানেল বিক্রি করতে বসেছে, যে নিতে আসবে তার থেকে টুকুস করে টাকা চাইবে। ভালোই পন্থা, দুদিন ভিডিও করে মনিটাইজেশন অন করে এইভাবে চ্যানেল বিক্রি কর, সত্যি করে এইভাবে চ্যানেল বিক্রি কর, দেখবি একটা লাভ হচ্ছে। এই পথটা তো দেখিয়ে দিয়েছে ক্যাথা, আবার ক্যাথা এটা দেখেছে শ্বশুরবাড়ির থেকে, ও ফেস ভ্যালু বাড়িয়ে এসছে তো শ্বশুরবাড়ির থেকে, তাই না? তারপর করে করে খাচ্ছে অমাবস্যা, আও ভক্তি, এরপরে দেখবেন সরু চাকলি আর নাল্লা এরাও করছে আও ভক্তি উড়িয়ে, বাপরে বাপ। এর দুদিন দেখবেন পর দেখবেন ওই ওর যার নাম অমাবস্যা, মুখটাও অমাবস্যার মতন করে আছে, মানে শাশুড়ি এসছে ও আর নিতে পারছে না, ও আর ওর ছেলের বউ একা একা থাকবে, মেয়েকেও কিন্তু ঠিকভাবে মেনে নেয় না। তাহলে এই তো অবস্থা। তাহলে বাপের বাড়িতে ও পড়ে রয়েছে ওর আপনজনকে কিন্তু ওর বলতে হবে এই দেখো বাপের বাড়ি না, ওর মা ওরা ভিডিওতে মুখ দেখিয়ে আনন্দ পায়, ওই খাবার এনেছে একটুখানি দেখায়, বুঝলে কি না? নাহলে তো ওরও তো চ্যানেলটা চলা চালাতে হবে, বলে না যে আমি ওয়াইটিতে এসেছি খাওয়ার জন্যে। বাবা, তাহলে সারা বছরের নাইটি কে দিত? এরা মিথ্যুক, শুধু মিথ্যুক না, এরা ক্যারেক্টারলেস একটা ফ্যামিলি। তাহলে রাজজটক ছিল দুই ফ্যামিলি বলতে হয় না, তারাও যখন জানতো এরা সবাই মাল খায়, তাহলে সেই সময় কেন বললো না যে আমার মাল খাওয়াটা, আমার চুল্লু খাওয়াটা বেশি হয়ে গেল, এরা তো সব কটা মাতাল। তাহলে আর সব কটা মাতাল জেনে তুমি বিয়ে করেছো, আর সেও পাঁচ দিন থেকে তোমাকে একদম বুঝিয়ে দিয়েছে যে আমি কতটা অ্যাক্টিভ সব কিছুতে। তাই এইটাই আমার বক্তব্য ছিল যে আজকে ওর কমেন্ট বক্সে চোখ পাতা কান পাতা দায় হয়ে দাঁড়িয়েছে, এত ক্যারেক্টারলেস। ও আবার ওই একা একা একা, এই একা একা বলে ফ্ল্যাটে রাত্রি যাপন করেছে উইথ ফোকলা, এটা অস্বীকার করার জায়গা নেই। বলেছে একই বিছানায় শুয়েছি, পাশাপাশি শুয়েছি, স্বামী হিসেবে দেখেছি, ও তো ভয় দেখিয়েছে অর্ককে। হ্যাঁ বলেনি আমার আর ওর স্বামী স্ত্রী, বলছে না তুমি এই কি রে, ওর একটা সন্তান আছে জানিস না? তা ওর জানার আগে তো তোর জানার ফোকলা। আজকে তো লেলোকে নিয়ে আসবো, সবাই তো তৈরি থেকো। হ্যাঁ, একটুখানি এত গম্ভীর গম্ভীর একটা একটা ভারী ভার ভারতি একটা পরিবেশ হয়ে গেছে ওয়াইটিতে, তাই না? পরিবেশটা তো অবশ্যই পাল্টাতে হবে না? তা আমি কতগুলো হাড় ছুঁড়ে দিলাম, যে কটা খাস, কদিন ধরে ভিডিও করিস, ভিডিও করিস আর খুব ভালো মতন কিন্তু করিস, মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করিস। এই যে দু চারজন যাবে চব্বিশ ঘন্টা, ওটা করলে কিন্তু হবে না বাবু, বুঝলি কি না? হাড় নেই চেবা আর খা। চলো আজকে এইটুখানি বলার ছিল, অবশ্যই করে। ও সরি, আমার আরুষকে অনেক কিছু বলার আছে। আরুষকে আমি সন্তান সম দেখি, এটা অফ ক্যামেরা বলো অন ক্যামেরা বলো। আরুষ একজন ব্রিলিয়ান্ট, একটা ব্রাইট এবং ট্যালেন্টেড ছেলে। আরুষকে ভীষণ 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 ভালোবাসি, আর এই ভালোবাসার থেকে আমার অধিকার আছে ওকে কিছু কথা বলার, যেটা আশা রাখি ও শুনবে। অবশ্যই করে তোমার ভিডিও দারুণ হয়, রোস্টিং হয়, কিন্তু সেই রোস্টিংয়ের মধ্যেও তুমি এই সীমানাটা, এই এখতিয়ারটা বজায় রাখবে যে তোমার কথায় কেউ যেন কষ্ট না পায়। আজকের ভিডিও যেটা তুমি ছেড়েছো, আমি আমি দেখলাম কেউ বলার পর কিছু জায়গা অতি জঘন্য, আরস এটা আমি মানতে পারলাম না। বেটা তুমি আমার ছেলের মতন, আশা রাখবো নেক্সট দিন এই জিনিসগুলো বাদ দিয়ে বলো, এনজয় করে, এনজয় করার মতন বলো, কিন্তু এইগুলো মানা যায় না, কখনো মানা যায় না। এটা আমার রিকোয়েস্ট। তারও একটা সমাজে একটা সম্মান আছে, ঠিক আছে? আর যারা বুঝছি তারা তো জানছি কাকে আমরা কি নামে ডেকে কি উদ্দেশ্যে কথা বলি। তা আমি বলবো রোস্টিং ভিডিও করো না, অসুবিধা তো নেই, এমন কিছু বলো না। হ্যাঁ, তুমি যাকে যা বলছো এনজয় করছি আমরা, ভালো লাগছে, কিন্তু অবশ্যই করে তুমি বুঝতে পারছো আমি কার উদ্দেশ্যে বলছি। হ্যাঁ, সঙ্গীতা চক্রবর্তী ম্যাডাম, মাত্রা অতিরিক্ত হয়ে যাচ্ছে। এটা আমার রিকোয়েস্ট, অবশ্যই করে আমার রিকোয়েস্ট। আমি জানি তুমি সত্যি করে অবিডিয়েন্ট, তুমি আমার কথা শুনবে এবং আমার সাথে যারা সহমত হবেন তারাও বলবেন আর সমস্ত ভিডিও আমাদের ভালো লাগছে। বলো না, বলতে তো অসুবিধা নেই, তুমিও বলছো, সেও বলছে, সেও বলছে, তুমিও বলছো, এখানে আমাদের নাক গলানোর কোনো জায়গা নেই। কিন্তু কোন জায়গাগুলো আমি বলছি তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। প্লিজ, এটা আমার অনুরোধ, আমি তোমার কাছে হাত জোর করবো না, তুমি আমার সন্তানের থেকে ছোট, সেই অধিকার রাখি। যেরকম বুক বাজিয়ে বলি আরশকে আমি সাপোর্ট করি, আরশ আমার সন্তান সম, সেই অধিকারে বলবো তুমি এইরকম কিছু করো না, সত্যি করে আমার মাথাটা নিচু না হয়ে যায়। আশা করি তুমি বুঝতে পারবে আমার কথা। করো, তুমি করো, তুমি সুন্দর রোস্টিং ভিডিও হচ্ছে এগুলো, মজা দিয়ে মিম তুলে, কারো ডায়লগ তুলে, বিশেষ করে সোনার ডায়লগটা মনে হয় না মানে ঝেঁটা দিয়ে মারি, এই যে এই সব ঠিক আছে। প্লিজ প্লিজ প্লিজ, আমি কি বলতে চাইছি তুমি নিশ্চয়ই বুঝছো। আমার ভালোবাসার নিশ্চয়ই তুমি তুমি জানো আমি তোমায় কতটা ভালোবাসি, সেই অধিকারে বলবো সমাজে তারও একটা পরিচিতি আছে, একটা জায়গা আছে। প্লিজ এটা করো না। বাক বিতণ্ডা হচ্ছে, করছো, সেও বলছে, এমন আমি বলবো না যে তুমি বিনা কারণে করছো। ঠিক আছে, থেমে তো গেছে, থেমে গেছে। তুমি করো রোস্টিং ভিডিও, অবশ্যই করে করো। হ্যাঁ, যারা তোমাকে নাড়াঘাটা দিচ্ছে তাদের নিয়েও করো, অসুবিধা নেই তো। কিন্তু যে জায়গাটার কথা আমি বারবার বলছি, প্লিজ ভালোবাসা জানাচ্ছি তোমাকে, প্লিজ তার সম্মানটার দিকে তাকিয়ে এইটা করো না। আর অবশ্যই করে গীতা দিকে বলবো, তুমি আবার ফেরত এসো। আমরা অনেক প্রতিজ্ঞা করি, ভীষ্ম ছাড়া কেউ প্রতিজ্ঞা রাখতে পারিনি, প্রতিজ্ঞা করি আমরা প্রতিজ্ঞা ভঙ্গের জন্য, এটা লজ্জার কিছু না। অনেকেই আছে এই কমিউনিটি পোস্টই আমি চলে যাচ্ছি, আবার নাটক করে আসছে। বেশ করছো তুমি, তোমার চ্যানেল তুমি তৈরি করেছো, তুমি খাটনি দিয়ে তোমার বক্তব্য দিয়ে দশজনের মধ্যে পাঁচজনের ভালো নাই লাগতে পারে, আর পাঁচজনের তো ভালো লাগছে, তাদের জন্য তো তোমার আসতে হবে। আর এখানে বলবো সবাই সবাই ঝগড়া ঝাঁটি মিটমাট করে লজিক্যালি আমরা কন্টেন্ট ক্রিয়েট করে কন্ট্রোভার্সি মানে ভিডিও দিই। শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর আরেকবার আরশকে মাথায় রেখো বেটা।
আজ হলো উনিশে এপ্রিল, তো আজকে আমি বাড়িতেই আছি। তো এখন একটা ছোট্টখাটো শর্ট ভিডিও তোমাদের জন্য শেয়ার করছি। আজকের ব্যাপারটা নিয়ে অনেকে অনেক কথাই বলবে, যারা আমাকে বদনাম দিচ্ছ তাদেরকেই আমি বলছি তোমরাই প্রমাণ করে দিও আমি খারাপ না আমি বাজে। একটা কথাই বলবো যে আমার আইনের প্রতি বিশ্বাস আর ঈশ্বরের প্রতি ভরসা আছে। ইউটিউবে যারা চাইছো একজন মা তার সন্তানকে কাছে পাক, তারা অবশ্যই আমাকে আশীর্বাদ করো। সময় সবকিছুর উত্তর দিয়ে দেবে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।